আসসালামু আলাইকুম গাইস, আমাদের 1K like subscribe করছেন দেখে আমি বহুত খুশি হয়েছি যে আমি কি যে বলবো আপনাদের বললে বুঝাইতে পারছি না। তার জন্য আজকে আপনাদের এমন একটা Minecraft দেখাবো যেদিকে লাভ টুফ থাকে না, মানে যেদিকে সার্ভাইভাল মোড থাকে না। তো ওইটার Minecraft এর লোগো চলেন দেখা যাক। তো আমি তো পড়ে গেছে এক কথা, এদিকে লাভা দিন হবে। এদিকে জম্বির আওয়াজ কোন দিচ্ছে এখন? জম্বির আওয়াজ তো এদিকে নাই, তো জম্বি নাই। সকালে সকালে একটা জম্বি এটা আগুনে ঝরলা পড়ে মইরা যায়। মর আগুনে, আগুনে মরলাম মরলাম। ও পাস, ও না না, ও ভাই বাচ্চা গেছি গাইস, বাচ্চা গেছি ভাই, গাইস বাচ্চা গেছি, মরে গেছি। কিন্তু আমি আমার এই যে স্পন হয়ে গেছে, আমি আবার যত স্পন হয়েছে আরো ভাগ্য ভালো। দাঁড়ান, এদিক থেকে একটা টর্চ লাইট নিয়ে আনি, রাত্রে লাইট জ্বলবো। তো গাইস এখন আমি নিচ্ছি। গাইস আমি রকেট খুঁজবো, তাড়াতাড়ি রকেট খুঁজবো, কেন ভিডিও বেশি বড় করলে কেউ দেখবে না, তার জন্য আমি তাড়াতাড়ি দৌড় দিয়ে রকেট খুঁজবো Minecraft এ, এবং ভিলেজ খুঁজবো দুইটা। তো চলেন এটা করা যাক। দৌড় দে দৌড় দে দৌড় দে, টাইম you start. দৌড় দে দৌড় দে, আরে বেটা উঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দৌড় দে দৌড় দে দৌড় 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 দৌড়। বেশি বড় করলে ভিডিও হইব না, ভিডিও এক সেকেন্ডের ভিডিও হয়ে যাইব হইলে। ও সামনে তো একটা ভিলেজই পেয়ে গেছি নাকি? ও না, সামনে ভিলেজ পাইনি। এদিকে ফুটবল মাঠ আছে, হ্যাঁ আমি ফুটবল মাঠে আছি। ও সুন্দর জিনিস, সুন্দর। তো চলে রকেট খুঁজে যাক। রকেটটা কই গেল? ভাই সামনে একটা ভিলেজ পেয়েছি, একটা ভিলেজ পেয়েছি। এরপরে আর একটা ভিলেজ খোঁজা লাগবে, এরপরে আর একটা রকেট উড়ে লাগবে। 2 নাম্বার ভিলেজ আমি জানি কই। 2 নাম্বার ভিলেজ আমি এই যে এদিক থেকে সোজা গেলেই পারবো।
2 নম্বর ভিলেজ, ভিলেজ, এই তো পায়ে গেছি 2 নাম্বার ভিলেজ। 2 নাম্বার ভিলেজ তো আমার অনেক কাছেই আছে, কিন্তু গাইস দেখেন এক সেকেন্ড, এটা কি গাইস? দেখেন এটা কি, এই যে এটা কি গাইস? তো চলেন এটার উপরে একটু উঠে দেখি। রকেট টুকেট পর উঠবো, এই বড় একটা ফ্ল্যাট উঠবো। এত লম্বা ফ্ল্যাট আমি জীবনে উঠিনি। একটা ঘর আছে, এটাই কিছু। তো চলেন, এই ও ভিলেজের সামনেই তো এটা, ভিলেজের কি সামনে। চলেন যাওয়া যাক খেলে। লেকিন এক সেকেন্ড, এটা রাস্তা তো বাহ ক্যা সি রে, কোন দিকে উঠবো? এটা রাস্তাই তো দেয় নাই। তো ঘর আছে তো এই ভাই, আমি ভিলেজটা পাইছি, এটাই অনেক। ভাই আমার ঘুমানো উচিত, দেখেন আমি একটু ঘুমাইয়া আসি। চলেন ঘুমানো আসা যাক। এ সামনে মস্ত, দে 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 দে, ঘুমা ঘুমা ঘুমা। আহাম, এই না না, please, zombie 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 zombie, দে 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 দে, জম্বি জম্বি, জম্বি। এই উপর इसमें ভাগ জম্বি, তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা। আরে ঘুমাইতে সুতরাং লেকিন এক সেকেন্ড, আরে না আমি মরে গেলাম, জম্বির বাচ্চা। আবার আমি আমার জায়গায় স্পন হয়ে গেলাম। দূর জম্বি একটা। গাইস আমি আবার মরে গেলাম। গাইস চেস্ট থেকে আমার খাবার নিয়ে আনি, যদি ক্ষুধা পাই। চেস্টে খাবারে ভর্তি একেবারে, চেস্টে খাবারে ভর্তি। তো গাইস এখন আমার চেস্টে দেখাচ্ছি কি কি আছে। চেস্টে আছে এগুলি দেখেন, এগুলি কত সুন্দর জিনিস। এরকম গোন্ডেল জিনিস আছে, গোন্ডেল আঙ্গুল, গোন্ডেল আঙ্গুল আছে, পরে গোন্ডেল দুই, এরকম দুইটা আছে। ভাগ্যিস বললে আমি ডায়মন্ড নিই না, কেন ডায়মন্ড নিলে তো আমার ডায়মন্ডও আগুনে পুড়ে যাইতো।
গাইস দাঁড়ান দাঁড়ান, ও এদিকে ভিলেজারও আছে। ভিলেজার ওই যে গাজর বাছে, ভিলেজার গাজর বাছে। এদিকে এটা কি? ও আচ্ছা, নেদার পোর্টালের বাগান আছে এদিকে, নেদার পোর্টালের বাগান। তো গাইস আমি এখনো খেলছি, দাঁড়ান আমি আজকে, আচ্ছা এটা কি? দাঁড়ান তো গাইস, দেখুন এটা আমি কি পাইছি। চলেন এটা এক্সপ্লোর করেছে। এদিকে এত জিনিস কেন, কোন দিকে ঢুকবো? ও আল্লাহ, ঢোকারে কোনো জায়গায় পেতাছি না। গুড বাই। ঢোকা দিন। এদিকে একটা চেস্ট আছে, এই চেস্টের ভিতরে কি? ভাই প্লিজ ভালো কি সাইজ ভাই প্লিজ, পুরা চেস্ট খালি। এই এটা কি গাইস দেখেন এটা কি? চলুন এটা ভিতরে ঢুকা যায়। এটা কি ঘর নাকি? না এটা দেওয়াল। আরে এত এত খারাপ আমি কবে থাকো। এই ভিতরে আরেকটা চেস্ট, এটার ভিতরে ভাই লাঠি আছে, কত লাঠি, 400 আছে, 50টা অ্যাপেল আছে, গাছ লাগানোর জিনিস আছে, সব নিয়ে আনে, সব একটাও জিনিস আছে, সব নিছি। ভাই এবার তো জানতে আমি চেষ্টা ভালো কিছু থাকবো। ওই তো রকেট, চলো রকেটের কাছে যাওয়া যাক। দাঁড়ান দাঁড়ান, এই রকেটের পাশে আমার রকেট অনেক সামনে আছে। 50টা আমার ক্ষুধা পেলে খাইতে পারবো। ঠিক আছে তো এটা কোন জায়গা আবার? এটা ফুটবল স্টেডিয়াম। এটা কি? হ্যাঁ এদিকে পড়ে যায় আমি মর উডল্যান্ড মেনশন, মানে উডল্যান্ড মেনশনের লিগে মরতে চাই না গাইস। এই তো রকেটের অনেক কাছে আমি। এটার ভিতরে লাঠি নিয়ে এখন, এটার ভিতরে কি?
ওয়াও হে রাফি ও তো লেকিন এক সেকেন্ড, আমি না উঠবো এটাও পারতাছি না। এক সেকেন্ড, এটার ভিতরে একটা জঙ্গল, একটা ঘর, এদিকে একটা চাষ আছে, চাষ চার থেকে গাজর আছে, আছে গাজর। কি সুন্দর করে জিনিস বানাইছে বুঝেন। টান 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 TNT। আচ্ছা দুয়াল কি মশা। ধরো এইদিকে দাঁড়ান, এই যে জোরে শিক্কা মেরালাম। এই যা যা, ও কি পুরো পয়সা। চল চল, আমি যেটা করতে আসি সেটা নিয়ে আয়। কি আলু এদিকে গাইস, এই না মরছি লিটারালি লাস্ট। হ্যাঁ সব চাষ নিয়ে নিছি। চলেন, আমার সামনে একটাই ঘর আছে, একটা ব্লেজের ঘর আছে, সেই মশা। চলেন এখন ভাই ভিডিও 1 ঘন্টা হয়ে গেলে কিন্তু ভিডিওই না। এটার ভিতরে তো কিছুই নাই।
রাতের শেষ।
হ্যাঁ রকেটে, এই তো রকেট,
যাও, গিয়ে শেষ করে দাও।
রকেট রকেট উঠে যাইতাছে না। রকেটে উঠতে গেলে সিঁড়ি লাগবো, কিন্তু ওইদিকে সিঁড়ি নাই। এটা এই পাশে দুইটা, এই তো রকেট পেয়েছে একটা, এটা উড়ান যায় এই রকেটটা। চলেন এই রকেটটা নে, আমার সব জিনিস এদিকে থুইয়া দিই। না অ্যাপেল রাখি, ক্ষুধা পাইলে খাওয়ার জিনিস রাখি, কেন ক্ষুধা পাইলে তো অনেক প্রয়োজন, তাই না? ঠিক বলছি। এই ছোট রকেটটা নিয়ে আনে, এটা উড়াই কেন হাজার 1K লাইকের জন্য। এটা উড়া, এটা উড়ে কেন? আচ্ছা এটা কোনো ব্যাপার নয়। এই চেষ্টা কিছু নাই।
দাঁড়ান দাঁড়ান, সামনে একটা দাঁড়া, সামনে কি এটা ভেড়া নাকি গরু? ও ভেড়া ভেড়া, এই ভেড়াটাকে মার, ভেড়াটাকে মার। ও রকেট উঠছে, উঠছে রকেট। I উপর চুন্নি কুট, ওই গাইস গাইস, এটা ভেড়াটাকে মারতে পারলাম। উ একটা রাস্তা আছে, রাস্তায় কি লেখা? এদিকে 1+1 লেখা কেন? রে রে কোন দিকে একটু সিক্রেট রুমের শব্দ শুনলাম। তারপরে এইদিকে কি আছে কিছু লাগানো?
তাড়াতাড়ি শেষ করো।
গাইস ভিডিও লম্বা করছি না, আমি এখন তাড়াতাড়ি শেষ করবো। ওই উপর কাট। গাইস এটা নিয়ে যাই, এটা সারা কোথাও যাই, সে মশারে পাড়া উড়ে, সেই মশা, একটা মশা জীবনেও দেখি নাই। এটা কি, এটা কি, এটা কি, এটা কি লেখা, কি লেখা? এই যে তিনটা বাটন আছে। কোন দিকে, কোন দিকে? একটা শব্দ হইতেছে না। ও লিখেন সে এক সেকেন্ড। তাই একটা বাড়ি পাইলাম, অনেক লম্বা বাড়ি, সাদা রকেটের মতন, একটা সাদা আর ইয়ার মানে রেড, সাদা রেড। চলেন তো এই বাড়িটাতে। এই আমার আগের জায়গা না, আমার আগের জায়গা পাইছি। হয় এটা আমার আগের জায়গা, একটা আগের জায়গা। চলেন এটা শেষই পুরো করবো, পুরো শেষ করবো। কত আছে মোবাইল? মার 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 মার।
একটু দাঁড়াও।
এটা মৌমাছির চাক।
শেষ করো।
দৌড়ে দৌড়ে দৌড়ে, মৌমাছি চাকা মারতে গেছে, দৌড়ে দৌড়ে দৌড়ে, মৌমাছি মারতে এলো, আরে মারছে, ওই যায় ওরা। ও ভাই পাচ্ছি রে পাচ্ছি, চারটা চল। আসো বাবু, কোথায় মৌমাছির চাক? ও আর আর গুতে পারবো না, আমার মাথা ঘুরতেছে এখন। দাঁড়া, এখন গরুটারে মারবো। এই গরু, তো গাইস এখন আমি খেলছি, এই তো বাড়িটা পেয়েছি। তার এই মৌমাছির চাকটা আবার ভাঙ। মালো মালো, মাইরা হালাইব রে বাবা, মাইরা হালাইব। এই ঠারে রাজাই মাইরা। এ কেমন কি? হ্যাঁ সারা নাই, কেমন কি ভাই? তারা ভিলেজের ভিতরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঢোক ঢোক ঢোক। তাই আমি আর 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 করবো না গাইস, বাচ্চার লোক। তো গাইস আশা করি সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, 1 মিলিয়ন করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।